ইন্দিরা গান্ধীর সাথে দেখা করে এবং সম্পূর্ণ সঠিকভাবে যুদ্ধকে পরিচালনা করতে সক্ষম হন একমাত্র তাজউদ্দীন আহমেদ। Sheikh Mujibur Rahman যদি আটক না হতো বা তিনি ধরা দিয়ে চলে না যেত, তাহলে বাংলাদেশের এই সুন্দর দিনটি, এই স্বাধীনতাটা হয়তো আসতো না। মুজিব বাহিনীর নাম ধরে এলাকায় এলাকায় লুটপাট করে, এটা ঠিক বলেছিল একজন লেখক, তার নাম শারমিন আহমেদ। তিনি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম একজন ব্যক্তি, তাজউদ্দীন আহমেদের কন্যা শারমিন আহমেদ। তার একটা লেখা বই আছে খুবই জনপ্রিয়, বিশেষ করে স্বাধীনতার ইতিহাস সম্পর্কে, স্বাধীনতার মূল ইতিহাস সম্পর্কে তার একটি বই নেতা পিতা তাজউদ্দীন আহমেদ। সেই তিনি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর বহু বছর হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত বাঙালি জাতি ঠকেই যাচ্ছে। যে দল বা যে মত ক্ষমতায় আসে তারা এক চেটিয়া এক পক্ষ পাতিত্ব করার চেষ্টা করে। শুধুমাত্র যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন বঙ্গবন্ধুকে নিয়েই পড়ে থাকে, আর নাই কেউ। এবার যখন বিএনপি আসবে তখন জিয়াউর রহমানকে নিয়ে পড়ে থাকবে। জিয়াউর রহমান একমাত্র ঘোষক, সে ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না। এরকম একটা মনোভাব মনোভাব ফুটিয়ে তোলে। এটা শুধুমাত্র রাজনৈতিক ফায়দার জন্য ছাড়া আর কিছুই না, এটা হচ্ছে আমার মত। কিন্তু যদি স্বাধীনতার মূল ইতিহাস সম্পর্কে জানতে হয় তাহলে আমাদেরকে বেশ কয়েকটি বইয়ের উপর নজর দিতে হয়, সমকালীন সময়ে লেখা, পরবর্তীতে, এবং কাদের লেখা, এবং তার সেই বইটির সত্যতা কতটুকু। কয়েকটি বইয়ের মিশ্রণ এক করলে সেই বইয়েরগুলোর সত্যতা যাচাই হয়ে যায়। এই ধরনের কিছু বই আমি কালেক্ট করেছি, তার মধ্য থেকে প্রথম ক্যাটাগরিতে আমি আজকে এনেছি মূলধারায় একাত্তর, লেখক মইদুল হাসান। বাংলাদেশের জনসংখ্যার অনেক অংশই শিক্ষিত সমাজের লেখক মইদুল হাসানকে তারা চেনে। তার কারণ লেখক মইদুল হাসান তৎকালীন সময়, স্বাধীনতার সময়ে তার উল্লেখযোগ্য কিছু ঘটনার সাথে কেন্দ্রিক তিনি জড়িত ছিলেন। তিনি ছিলেন সাংবাদিক, সাংবাদিক সব কিছু মিলিয়ে তার একটা পরিচয় আছে। হ্যাঁ, তিনি একটি ভালো ব্যাকগ্রাউন্ডের লোক। তো লেখক মইদুল হাসান তার এই বইটি নিয়ে তিনি লেখেন, সমকালীন ইতিহাস বর্ণনার ক্ষেত্রে বর্ণনাকারীদের রাজনৈতিক ভাবাবেগ ও পক্ষপাতিত্ব প্রায়শই এক সাধারণ সমস্যা। হ্যাঁ, যে মানুষটা বর্ণনা করে, যে মানুষটা লিখে, হ্যাঁ, একচেটিয়াভাবে লিখতে পারে, রাজনৈতিক ব্যক্তিবর্গের কি বলে যে তাদের চাপে পড়ে অন্যরকমভাবে ইতিহাস লেখাটা একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তারপর যদি কোনো কারণে সেই ঐতিহাসিক ঘটনার সাথে বর্ণনাকারীর কিছু সংযোগ ঘটে, তবে আত্মপ্রকাশের প্রবণতাও একটি অতিরিক্ত সমস্যা হয়ে দাঁড়ায়। ফলে বিবরণ হারায় ঐতিহাসিকতার বস্তু ঐতিহাসিক বস্তুনিষ্ঠতা বস্তুনিষ্ঠতা। বিবিধ বাধা অতিক্রমের জন্য যে নিরাসক্ত নিষ্ঠা ও সততা প্রয়োজন, তা সম্যক আয়ত্ত করার দাবি আমার নেই। এই যে সঠিক ইতিহাস, সঠিকভাবে পুরোটা ইতিহাস তুলে ধরার, তিনি বলতে চাচ্ছেন না যে আমি যা লিখেছি তাই সত্যি, এটাই সত্যি, এটাই দলিল। তিনি তা বলতে চাচ্ছেন না যে আমি যা লিখেছি বা এই সম্মুখে একেবারে গ্যারান্টি দেওয়ার অধিকার আমার নাই। তবে এই প্রয়োজন সম্পর্কে সচেতন ও যত্নবান থেকেছি, বিনীতভাবে তার উল্লেখ রাখতে চাই। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি না, কিন্তু যথাযথভাবে দল মত নির্বিশেষে কাদের অবদান ছিল এটা আমি বর্ণনা করার চেষ্টা করেছি এই বইয়ে। লেখক মইদুল হাসান বলতেছে, এই স্বাধীনতাটা হঠাৎ করে পেয়ে যাওয়া নয়। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই সাধারণ মানুষ পাকিস্তানিদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে নিজেদের, ওদের উপর নিজেদের আস্থা হারাতে শুরু করে এবং নতুন করে চিন্তা করতে শুরু করে। বাঙালি আপামর জনগোষ্ঠী, সব মানুষ নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে শুরু করে। বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman সাতই মার্চ যে ভাষণটি দিলেন, জ্বালাময়ী ভাষণ, এরপর বাঙালি জাতি মূলত স্বাধীনতার দিকে তার অন্তিম যে পাটা রেখে দিল বাঙালি জাতি। নিঃসন্দেহে এটি বঙ্গবন্ধুর যে ভাষণ, আওয়ামী লীগের কৃতিত্ব এবং পাকিস্তানি বাহিনীদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের একটি ক্ষোভ থেকে শুরু হওয়া, তাই না? এবং এই ক্ষোভটাকে আরো রক্তাক্ত করেছে বঙ্গবন্ধুর ভাষণ, আওয়ামী লীগের এই রেসকোর্স ময়দানের সাতই মার্চের ভাষণ। এরপর থেকে শুরু করে বঙ্গবন্ধুর উপর নানা মহল থেকে চাপ আসতে শুরু করে। হ্যাঁ, স্বয়ং পাকিস্তানি সরকার তার উপর চাপ দেওয়া শুরু করে, বিভিন্নভাবে তাকে বৈঠকে আনার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটি আর সম্ভব যখন সম্ভব পর যখন না হয়, এর পিছনেও একটা লজিক আছে যে বঙ্গবন্ধু কি আসলেই চেয়েছিল। আমরা এই বইয়ের যেটা পেলাম সেটাই বলি যে উনি স্বাধীনতার ক্ষেত্রে এই যে সাতই মার্চের ভাষণের পরে বেশ কিছু বিতর্কিত কাজ করে ফেলেন। যেমন তিনি কয়েক দফায় পাকিস্তানিদের সাথে ওই তাদের যে জেনারেল, তারপর তাদের সাথে বৈঠকে বসতে চান। এই যে ভাষণ দেন যে রক্তের উপর পাড়া দিয়ে আমি ভাষণ দিতে যেতে পারবো না, এটা সেটা, এগুলো ভুয়া। তিনি বসতে চেয়েছিলেন। মেজর জলিলের একটি বই আছে, তিনি মেজর জলিল এই কথাটি লিখে গেছেন তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ে। আচ্ছা, সেই আলোচনা পরে হবে। এখন মূলত বাঙালি কোনো না কোনোভাবেই পঁচিশে মার্চ পর্যন্ত পৌঁছে গেল। এরপর সেই কালো রাত আসলো। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে যেহেতু যুদ্ধই করাই লাগবে, তাহলে সেহেতু তাজউদ্দীন আহমেদের পক্ষ থেকে এমন বলা হলো যে আমরা সবাই আওয়ামী লীগের নেতাকর্মীগণ আন্ডারগ্রাউন্ডে চলে যাব, আন্ডারগ্রাউন্ডে গিয়ে আমরা যুদ্ধ পরিচালনা করব। সে সেই কথাই ধার্য হলো। তাজউদ্দীন আহমেদ রেডি টেডি হয়ে বঙ্গবন্ধুর বাসায় গেলেন, কিন্তু যে বঙ্গবন্ধুকে সাথে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিবকে নিয়ে তিনি আন্ডারগ্রাউন্ডে মানে কোথাও একটা লুকিয়ে যুদ্ধ পরিচালনা করবেন, এমন একটা প্ল্যান তাদের ছিল। তো তিনি তাদের বাসায় গেলেন বঙ্গবন্ধুর, কিন্তু হঠাৎ করে গিয়ে দেখলেন যে বঙ্গবন্ধু বা মুজিব, শেখ মুজিব এই পরিকল্পনাটার সাথে এক হতে চাচ্ছেন না। আমরা দুই তিনটা বইয়ের হিসাবে বলতে পারি যে বঙ্গবন্ধুর থেকেই বেটার কনফিডেন্স ছিল হচ্ছে তাজউদ্দীন আহমেদের স্বাধীনতা যুদ্ধের ক্ষেত্রে। বঙ্গবন্ধু একটু দ্বিধায় ছিল যে হবে কি হবে না জানি না, কিন্তু তিনি যদি স্বাক্ষর দেন স্বাধীনতার পক্ষে তাহলে পরবর্তীতে যদি স্বাধীন না হয় তাহলে ওই দলিলটা তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অপরাধ হিসেবে তার বিরুদ্ধে ওই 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 দলিলটা ব্যবহার করা হবে, এই ভয়ে তিনি পিছু পা হন। কিন্তু তাজউদ্দীন আহমেদ মোটেও থেমে থাকেননি, তিনি চলে যান এবং কলকাতার আট নম্বর থিয়েটার রোডে তিনি গঠন করেন ভারতের সহযোগিতায় প্রবাসী বাংলাদেশি সরকার মন্ত্রিসভা, সেখানে প্রধানমন্ত্রী নিযুক্ত হন তাজউদ্দীন আহমেদ। প্রতিরোধ সংগ্রামের নেতৃত্বে দ্বিতীয় উদ্যোগের সমাবেশ ও গঠন প্রথম ধারার মতো ঠিক আকস্মিক, অপরিকল্পিত বা অরাজনৈতিক ছিল না। এপ্রিলের প্রথম সপ্তাহে আওয়ামী লীগ যুব সংগঠনের চারজন নেতা শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, তোফায়েল আহমেদ ও আব্দুর রাজ্জাক সরাসরি কলকাতায় এসে পড়েন। শেখ মুজিবের বিশেষ আস্থাভাজন হিসেবে পরিচিত এই চার যুব নেতারাই আওয়ামী লীগের তরুণ কর্মীদের উপর বিশেষ প্রভাব ছিল। বিশেষ করে অসহযোগ আন্দোলন চলাকালে এই তরুণ নেতাদের ক্ষমতা অসামান্যভাবে বৃদ্ধি পায়। ভারতে প্রবেশের পর থেকে তারা স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে এক স্বতন্ত্র গোষ্ঠীগত ভূমিকা গ্রহণ করেন। এদের নেতৃত্বে এবং ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস র এর পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী নামে প্রবাসী সরকারের নিয়ন্ত্রণের বাইরে এক এমন এক সশস্ত্র বাহিনী জন্ম হয় এক সময়, যার কার্যকলাপে স্বাধীনতা সংগ্রামকে অনেকখানি বিভক্ত করে ফেলে। এই লেখাটা আমি উদ্ধৃতি দিলাম সরাসরি, কারণ ইনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের চারজন আস্থাভাজন, ফজলুল হক মনি সহ শুরু করে আরও চারজন, তারা বঙ্গবন্ধুর একদম আস্থাভাজন লোক, তারা কলকাতায় চলে যায়। কিছুদিন পরে তারা ওই যে তাজউদ্দীন আহমেদ যে সরকারটা গঠন করলো, মন্ত্রিসভাটি গঠন করলো, এখানে যে প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ, এর বাইরে এসে ভারতীয় রিসার্চ অ্যানালাইসিস যে র এর মাধ্যমে এদের অংশগ্রহণে এদের দ্বারা মুজিব বাহিনী নামে একটি গঠন সংগঠন তৈরি করেন। আমরা যে মুজিব বাহিনীর কথা শুনি না, মুজিব বাহিনী হয়েছিল, এটা তৈরি করেন। তাজউদ্দীন আহমেদ যে মন্ত্রিসভা গঠন করে দফায় দফায় ইন্দিরা গান্ধীর সাথে কথা বলতেছেন, আর জাতিসংঘের সাথে আলোচনা করার চেষ্টা করতেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন যে এটা কোনোভাবেই সন্ত্রাসী কার্যকলাপ নয়, এটা একটি স্বাধীনতা যুদ্ধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। সেখানে আওয়ামী লীগের এই চারজন নেতা তারা কলকাতায় গিয়ে র এর পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী নামে একটি সংগঠন তৈরি করে ফেললেন, যেটা আবার শেষে যেটা প্রবাসী কল্যাণের, যেটা হচ্ছে প্রবাসী সরকারের নিয়ন্ত্রণের বাইরে সশস্ত্র বাহিনীর জন্ম হয়। এর কার্যকলাপ, এর যে কার্যকলাপ ছিল এটা স্বাধীনতা সংগ্রামকে অনেকখানি বিভক্ত করে ফেলে। স্বাধীনতা সংগ্রাম কিন্তু প্রথমেতে এক একধারেই চলতেছিল, হ্যাঁ, একভাবে যে সবাই বাঙালি আপামর জনগোষ্ঠী সবাই ওদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে পাকিস্তানের বিরুদ্ধে। হঠাৎ করে এরা গিয়ে এই বিভক্তটি করে ফেললো, মুজিব বাহিনী প্লাস সাধারণ মানুষ, সাধারণ আর্মিরা, এই আলাদা করে ফেললো। আক্রমণের অভাবনীয় ভয়াবহতা সবসময় কর্তৃত্বের অধিকারী নেতার কারাবরণ, পরবর্তী কর্মপন্থা ও নেতৃত্ব সম্পর্কে সম্যক অনিশ্চয়তা, ইত্যাকার বাধা বিপত্তি সত্ত্বেও মূলত মধ্যবিত্ত নেতৃত্বে পরিচালিত আওয়ামী লীগ এক দুর্লভ বৈপ্লবিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কাজে প্রয়াসী হয়। আওয়ামী লীগ বিরাট একটা চ্যালেঞ্জে নিতে প্রয়াসী হয়। আওয়ামী লীগের এই প্রয়াসে অনেক নেতা এবং অগণিত কর্মীর অবদান ছিল। এদের মধ্যে মত ও পথের ভিন্নতা ছিল বিস্তর। তা সত্ত্বেও সামগ্রিক বিচারে এই দল পরিণত হয় স্বাধীনতা সংগ্রামের প্রধান রাজনৈতিক যন্ত্রে। এই যন্ত্রের চালক হিসেবে একজন মানুষের ভূমিকা ছিল সন্দেহ অতীত অনন্য, তিনি তাজউদ্দীন আহমেদ। হ্যাঁ, এই যে এত আওয়ামী লীগ কিন্তু প্রধান রাজনৈতিক দলে পরিণত হয় স্বাধীনতা যুদ্ধে, এর ভিতরে সংগঠন তৈরি হলো আলাদা, এটা সেটা যতই যাই হোক না কেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ, মানুষগণ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তাজউদ্দীন আহমেদ সন্দেহাতীত একজন একটি জায়গায় পৌঁছায়। এপ্রিল মাসের তিন তারিখে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা শুরু করার পূর্বে কয়েকটি মূল বিষয়ে তাজউদ্দিনকে সিদ্ধান্ত নিতে হয়। তখনও তিনি দলের নেতৃত্বস্থানীয় অপরাপর সহকর্মীদের সাক্ষাৎ পাননি। তারা জীবিত কি মৃত, পাকিস্তানি কারাগারে বন্দী কি সীমান্ত অতিক্রমের চেষ্টায় রত, এমন কোনো তথ্যই তখন অবধি তার কাছে এসে পৌঁছায়নি। এই অবস্থায় তাকে স্থির করতে হয় ইন্দিরা গান্ধীর সঙ্গে আলোচনাকালে তার নিজের ভূমিকা কি হবে। তিনি কি শুধুমাত্র আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা হিসেবে আলাপ করবেন? তাতে বিস্তর সহানুভূতি ও সমবেদনা লাভের সম্ভাবনা থাকলেও মুক্তিযুদ্ধ পরিচালনার উপযোগী পর্যাপ্ত অস্ত্র লাভের কোনো আশা আছে কি? বস্তুত তাজউদ্দিনের মনে কোনো সন্দেহই ছিল না যে একটি স্বাধীন সরকার গঠন এবং মুক্তিযুদ্ধ পরিচালনার পক্ষে সেই সরকারের দৃঢ় সংকল্প ব্যক্ত করার আগে ভারত তথা কোনো বিদেশি সরকারের কাছ থেকে সংশ্লিষ্ট সাহায্য ও সহযোগিতা আশা করা নিরর্থক। কাজেই সামরিক বাহিনীর অতর্কিত আক্রমণের সঙ্গে সঙ্গে জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে শেখ মুজিব শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার ঘোষক করে যদি সরকার গঠন করে থাকেন, তবে সেই সরকারের নেতৃ নেতৃস্থানীয় সদস্য হিসেবে তাজউদ্দিনের পক্ষে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সাহায্য গ্রহণের উদ্দেশ্য দিল্লিতে আসা এবং সাহায্য খুবই সহজ হবে। আচ্ছা, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, তিনি সর্বপ্রথম তিনি কিন্তু নিজের নামে চালিয়ে দিতে পারতেন মুক্তিযুদ্ধকে, হ্যাঁ, যে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে সমস্ত ভূমিকা আমার, আমি করেছি। কিন্তু তিনি চিন্তা করতেছেন যে এই মন্ত্রিসভা কেন তিনি গঠন করলেন, এটা তাজউদ্দিন আহমেদের যুক্তি। তিনি প্রথমত চিন্তা করলেন যে আমি যদি এভাবে গিয়ে তাদের কাছে অস্ত্র আশা করি ইন্ডিয়ার কাছে, প্রথমত বিভিন্ন নিয়ম কানুনের ঘোর পেছে তাকে সেটা দেওয়া হবে না। তার কারণ এভাবে বিচ্ছিন্ন হওয়া কোনো একটা গোষ্ঠীকে অস্ত্র দিলে সে যারা দেয় তারাও তাদের উপরও একটা দোষারোপ করা হয় যে বিচ্ছিন্নবাদী একটা রাষ্ট্র থেকে বেরিয়ে আসা একটা বিচ্ছিন্নবাদী বা সংগঠনকে কেন অস্ত্র দিল, কেন সাহায্য করলো। এই জন্যই তার মনে এই চিন্তা আসলো যে যদি বঙ্গবন্ধুকে সামনে রেখে তার ওই ভাষণকে কেন্দ্র করে স্বাধীনতার ঘোষক হিসেবে তাকে চালিয়ে দিয়ে তিনি কিন্তু বঙ্গবন্ধুকে তিনি কি বলে যে উঁচিয়ে ধরেছেন সামনে, তিনি উঁচিয়ে ধরে দেখাতে চেয়েছেন যে ইনি ডাক দিয়েছেন, তার কার্যকলাপ এখানে আর নাই, কিন্তু তাকে তিনি মোটেও ছোট করে না দেখে তাকে কাজে লাগাচ্ছেন ওই ডাক দেওয়ার ক্ষেত্রে, এবং তাকে ঘোষক হিসেবে তিনি বলে একটা সরকার গঠন করে তারপর সেই সরকারের মাধ্যমে যদি ভারতের সরকারের কাছে অস্ত্র প্রার্থনা, সাহায্য প্রার্থনা চায়, তবে সেটা দিতে তারা আগ্রহী হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু সে তিনি এটা ভেবেছেন যে হতে পারে, এভাবেই হতে পারে। এপ্রিলের প্রথম সপ্তাহে ইন্দিরা গান্ধী ও তাজউদ্দিনের মধ্যে অনুষ্ঠিত দুই দফা বৈঠকে স্বাধীনতা সংগ্রামীদের জন্য আশ্রয় এবং বাংলাদেশ সরকারের জন্য অবাধ রাজনৈতিক কার্যকলাপ চালাবার অধিকার প্রদান করা ছাড়াও মুক্তিযুদ্ধের জন্য প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা প্রদানের আশ্বাস সাধারণভাবে জ্ঞাপিত হয়। হ্যাঁ, এপ্রিলের প্রথম সপ্তাহের দিকে তাজউদ্দিনদের আর এবং ইন্দিরা গান্ধী যে বৈঠক হয় সেটার তারা আশ্বাস দেয় যে ঠিক আছে, অস্ত্র এবং আপনাদের এই যে রাজনৈতিক যে দলটা আওয়ামী লীগের কলকাতায় অবস্থান করতেছে, এরা অবাধে চলাফেরা করতে পারবে, রাজনৈতিক কার্যকলাপ চালাতে পারবে এবং যারা শরণার্থী এই দেশ থেকে যারা যাচ্ছে তাদেরকে তারা সাহায্য করবে, আশ্বাস দেয়। এইসব সাহায্য সহযোগিতার প্রকার ও পরিমাণ সম্পর্কে কোনো নির্দিষ্ট ধারণা গঠন করা সেই মুহূর্তে সম্ভব ছিল না। সৎ তৎসত্ত্বেও তাজউদ্দিন এই উপলব্ধি পৌঁছায় যে পাকিস্তান শীঘ্রই যদি হত্যা, উৎপীড়ন ও গণ বিতাড়নের নীতি থেকে বিরত না হয় তবে গোটা উপমহাদেশে এক অদৃষ্টপূর্ব উত্তেজনা ও সংঘাতের আবহাওয়া বিস্তার লাভ করবেই এবং সেই পরিস্থিতিতে পূর্ব বাংলার মুক্তিযুদ্ধকে যদি সঠিকভাবে পরিচালনা করা যায় তবে ভারতের প্রাথমিক সাহায্যের আশ্বাস উত্তরোত্তর সম্প্রসারিত হয়ে সর্বাত্মক রাজনৈতিক ও সামরিক সহায়তায় পরিণত হতে পারে। এটা তাজউদ্দীন আহমেদ চিন্তা করতেছেন। এপ্রিলের প্রথম সপ্তাহে ইন্দিরা গান্ধী ও তাজউদ্দিনের মধ্যে অনুষ্ঠিত দুই দফা বৈঠকে স্বাধীনতা সংগ্রামীদের জন্য আশ্রয় এবং বাংলাদেশ সরকারের জন্য অবাধ রাজনৈতিক কার্যকলাপ চালাবার অধিকার প্রদান করা ছাড়াও মুক্তিযুদ্ধের জন্য প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা প্রদানের আশ্বাস সাধারণভাবে জ্ঞাপিত হয়। হ্যাঁ, এপ্রিলের প্রথম সপ্তাহের এবং ইন্দিরা গান্ধী যে বৈঠক হয় সেটার তারা আশ্বাস দেয় যে ঠিক আছে, অস্ত্র এবং আপনাদের এই যে রাজনৈতিক যে দলটা আওয়ামী লীগের কলকাতায় অবস্থান করতেছে, এরা অবাধে চলাফেরা করতে পারবে, রাজনৈতিক কার্যকলাপ চালাতে পারবে এবং যারা শরণার্থী এই দেশ থেকে যারা যাচ্ছে তাদেরকে তারা সাহায্য করবে, আশ্বাস দেয়। এইসব সাহায্য সহযোগিতার প্রকার ও পরিমাণ সম্পর্কে কোনো নির্দিষ্ট ধারণা গঠন করা সেই মুহূর্তে সম্ভব ছিল না। বস্তুত এপ্রিল মাসের প্রথম দিকে গুরুত্বপূর্ণ যে দুটি সিদ্ধান্ত ভারত সরকার গ্রহণ করেন তার প্রথমটি ছিল ভারত সীমান্ত উন্মুক্ত করে করার এবং দ্বিতীয়টি ছিল বাংলাদেশ সরকারকে ভারতীয় এলাকায় রাজনৈতিক তৎপরতা চালাবার অধিকার প্রদান করা। ঠিক আছে, এই যে প্রথম প্রথমত তারা এই দুইটা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশিদের জন্য একটা সুবিধা দিল। আর এই যে সুবিধা নেওয়া, তাদের সাথে বৈঠক করা, এখানে কিন্তু মুজিব নাই। মুজিব ততক্ষণে, শেখ মুজিব যাকে গণ আমরা জাতির পিতা বলে ধরি, তিনি তখন পাকিস্তানে এদেশেও নাই, তাকে গ্রেপ্তার করা হলো কিংবা সে চলে গেল তাদের সাথে, গিয়ে তিনি পূর্ব পশ্চিম পাকিস্তানের জেলে বসে রয়েছেন কিংবা ঘুরে বেড়াচ্ছেন এমন কিছু। কিন্তু পুরো কার্যকলাপ বা এই যে নয় মাসের যুদ্ধর পুরো কার্যকলাপ চালাচ্ছেন এখানে বসে তাজউদ্দীন আহমেদ। যদি আমরা বলি যে আওয়ামী লীগের ভূমিকা কি ছিল, তো আওয়ামী লীগের ভূমিকাই একমাত্রই তাজউদ্দীন আহমেদের ভূমিকা এবং সৈয়দ নজরুল ইসলাম সহ তার যে মন্ত্রিসভাটি গঠন করা হয়েছিল তাদের ভূমিকা অপরিসীম। বঙ্গবন্ধুর ভূমিকা শুধু ভাষণ দিয়েই শেষ। তার ওই ভাষণটি বাঙালি জাতি কি বলে আবেগের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছেছিল, এজন্য তাকে কোনোভাবেই তাজউদ্দীন আহমেদ ছোট করে দেখেনি। হ্যাঁ, তিনি এমনটা চেয়েছিলেন, তাকে একবার প্রশ্ন করা হয় যে বঙ্গবন্ধু সরজমিনে কোথাও কোনোখানেই নাই, তবুও সবখানে কেন বঙ্গবন্ধু মানে মুজিবের নাম ব্যবহার করা হচ্ছে? তো তিনি তখন বলেন যে বঙ্গবন্ধুর ভাষণে শুনেই মানুষ যেহেতু আবেগে জর্জরিত হয়ে মুক্তিযুদ্ধের মতন জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ার এই কাজে ঝাঁপিয়ে পড়েছে মানুষ, তবে ওই আবেগের জায়গায় আর হাত না দিয়ে ওনার নামেই চালানো হোক। হ্যাঁ, তিনি চাইলেই নিজের নামে চালাতে পারতেন যে আমি ডাক দিয়েছি, আমি মন্ত্রী, আমি সব করবো, কিন্তু তিনি সেটা করেননি। তিনি মানুষের মস্তিষ্ক বুঝেছেন, কোনোভাবেই বিভ্রান্তি চাননি, কোনোভাবেই বিচ্ছিন্নতা চাননি। তিনি চেয়েছিলেন যেভাবেই ডাকটা এসেছে ওই ডাকের প্রেক্ষিতেই সবটাই চলুক, এটা বইয়ের ভাষায়। আচ্ছা, পয়েন্টে যাই। দিল্লিতে সৈয়দ নজরুলের উপস্থিতিতে তাজউদ্দিন প্রথমবারের মতো ইন্দিরা গান্ধীর কাছে রয়ের সমর্থনের ফলে মুজিব বাহিনী যে নানা বিড়ম্বনা সৃষ্টি করে চলেছে তার উল্লেখ করেন। ইন্দিরা এই অবস্থায় ত্বরিত প্রতিদানের প্রতিবিধানের জন্য সবাই উপস্থিত ডিপি ধরকে নির্দেশ দেন। ডিপি ধর মুজিব বাহিনীকে বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করার জন্য মেজর জেনারেল বিএন সরকারকে নিয়োগ করেন। এই উদ্দেশ্যে যথাশীঘ্র কলকাতায় এক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে বাংলাদেশ সরকারের পক্ষে তাজউদ্দিন ও কর্নেল ওসমানী, মুজিব বাহিনীর পক্ষ থেকে তোফায়েল আহমেদ, সিরাজুল আলম খান ও আব্দুর রাজ্জাক আমন্ত্রিত হওয়া সত্ত্বেও শেখ মনি অনুপস্থিত অনুপস্থিত থাকেন এবং ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে মেজর জেনারেল সরকার ও ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার উজ্জ্বল গুপ্ত উপস্থিত ছিলেন। আলোচনার এক পর্বে একজন যুবনেতা দাবি করেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলার অধিকার একমাত্র তারই আছে, তারই রয়েছে। এরপর আলোচনা আর এগোতে পারেনি। এটা নিয়ে বিরাট একটা সমস্যায় পড়তে হয়েছে মধ্যখানে গিয়ে। এই যে মুজিব বাহিনী, তাদেরকে এই যে তোফায়েল আহমেদ যে এর যে চারজন মিলে যে মুজিব বাহিনী গঠন করলো, এরা সম্পূর্ণভাবেই মিশে গেল কাদের সাথে? আর একটা বই আছে, সেটা নিয়ে সামনে আলোচনা করব। তারা এক প্রকার স্বাধীনতার নামে লুটপাট করে বেড়াতো, মুজিব বাহিনীর নাম ধরে এলাকায় এলাকায় লুটপাট করে বেড়াতো। এই জন্যই মূলত এরা বিতর্কিত হয়। এবং রয়ের সাথে তাজউদ্দীন আহমেদ বৈঠক করে এটি তাজউদ্দীন আহমেদ যে সরকার গঠন করা হয়েছে, এই সরকারে আনার চেষ্টা স্বয়ং ইন্দিরা গান্ধী পর্যন্ত বলে দেন। কিন্তু ওই যে সভাটায়, ওই সভাটায় ভারতীয় জেনারেল, বাংলাদেশি এই সমস্ত মন্ত্রিসভার সবাই, তারপরে হচ্ছে ওই যে মুজিব বাহিনীর তিনজন নেতা, একজন অনুপস্থিত ছিলেন তোফায়েল আহমেদ নাকি, উনি থাকা সত্ত্বেও একজন বলতেছেন যে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য একমাত্র তিনিই যথেষ্ট, সেখানে তাজউদ্দীন আহমেদের প্রয়োজন নেই। কিন্তু এই মানুষটাই সবকিছু করতেছে। আচ্ছা, একবারও ইন্দিরা গান্ধীর সাথে কি এই তোফায়েল আহমেদ তাদের এরা এরা কথা বলতেছে? সমস্ত জায়গায় কথা বলতেছে তাজউদ্দীন আহমেদ। তারপরও তাজউদ্দীন আহমেদকে সহ্য না করতে পেরে তারা কোনো না কোনোভাবে চেষ্টা করে যাচ্ছে তাকে প্রতিহত করে বাংলার স্বাধীনতাকে কি বলে বিতর্কিত করার। এটা বইয়ের ভাষা। মুজিব বাহিনী আসলো, এরপর সমস্ত কার্যকলাপ শেষে আমেরিকা শেষ পর্যন্ত সপ্তম নৌবহর পাঠালো, এরপর সোভিয়েত ইউনিয়নের সাথে কথা বলে তাদেরকে কনভেন্স করে, এরপর কিসিঞ্জার নামক এক ব্যক্তির কথাও আছে এখানে। আপনার পুরো বইটা পড়বেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বই। যারা বাংলার ইতিহাস সম্পর্কে খুব শুধুমাত্র কোনো এক রাজনৈতিক ব্যক্তি বর্গ যারা এখন রাজনীতি করে তাদের কোনো এক পিতা বা কোনো এক কি বলে যে মহা সভাপতি তার কথায় না নেচে পুরো ইতিহাসটা জানতে গেলে আপনার পুরো বইটা পড়বেন। পুরো বইয়ে স্বাধীনতার নয় মাসের পরিপূর্ণ বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, কে কথা বলেছে, সমস্ত জায়গায় নিয়ন্ত্রণ, কে কথা বলেছে এবং কথা বলেছে সাংগঠনিক দায়িত্ব সে পালন করেছে তাজউদ্দীন আহমেদ সহ তার মন্ত্রিসভা, এবং কাজ করেছে, যুদ্ধ করেছে আমার দেশের সোনার ছেলেরা, আপামর জনগোষ্ঠী, মা বোন পর্যন্ত বিভিন্নভাবে তারা যুদ্ধে এগিয়ে এসেছে মাঠে ঘাটে। বাংলাদেশি সেনাবাহিনীর একটা স্বতন্ত্র উদ্যোগ সেখানে ছিল, ভারতীয় সেনাবাহিনীর একটা উদ্যোগ ছিল। বাংলাদেশের এই যে সেক্টর কমান্ডারকে নিয়ে যুদ্ধ পরিচালনা করা, গেরিলা যুদ্ধ আকারে, এটা অভিনব একটি কায়দায় যুদ্ধ। এখানে শুধু আওয়ামী লীগকে আপনি যদি বলতে যান যে তারাই নেতা, তারাই হোতা, তারাই কোথা, তারাই মুক্তিযুদ্ধ করেছে, গিয়ে ভুল করবেন। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে সেক্টরগুলো, সব সেক্টরের সেনা নায়ক, সেক্টর কমান্ডার, মেজর সবাই স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষকে ট্রেনিং দিয়ে ট্রেনিং প্রাপ্ত করে যুদ্ধে নামিয়ে নয়টা মাস ধরে যুদ্ধ করেছে। সুতরাং এখানে একজন, দুইজন, তিনজন ব্যক্তিকে কোনোভাবেই শুধুমাত্র ক্রেডিট দিলে হবে না। হ্যাঁ, নেতৃত্ব স্থানে অবশ্যই তাজউদ্দীন আহমেদ ছিল এবং সে চেষ্টা করেছে যথাযথভাবে। এখানে আমার নিজস্ব একটি নোট আছে, যেটা আমি যখন এই বইটি পড়েছি তখন সেখান থেকে নিজের মতো করে এই কথাগুলো নিজস্বভাবে লিখে নিয়েছি ভাষাগত সহজতার কারণে। আচ্ছা, প্রথম নোট, ছাব্বিশে মার্চ গণহত্যার পর দশ দিনের মধ্যে, ছাব্বিশে মার্চ গণহত্যা হয়, এই গণহত্যা হওয়ার দশ দিনের মধ্যে তিনটি প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে গড়ে ওঠে প্রতিরোধ সংগ্রাম, এই যে তারা এই যে গণহত্যা চালাচ্ছে এর বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে স্বতন্ত্র উদ্যোগে, কোনো রাজনৈতিক নেতার বক্তব্যকে কেন্দ্র করে নয়, বইয়ের কথা। দ্বিতীয় নম্বরে, মেজর জিয়ার ঘোষণা এবং বিদ্রোহী ইউনিট ইউনিটগুলোর মধ্যে বেতার যোগাযোগ স্থাপনা হওয়ার ফলে এইসব বিদ্রোহ এবং খণ্ডযুদ্ধ দ্রুত সংগঠিত হতে থাকে। মেজর জিয়া ঘোষণা করলো, বঙ্গবন্ধুর পক্ষেই করলো, কিন্তু যে ঘোষণাটা করলো সেই ঘোষণার ফলে বেতার যোগে যে সংযোগ স্থাপন হলো এর সম্প্রসারণ দিন দিন বিস্তার হওয়া শুরু করলো। তৃতীয়ত, ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করে এবং সম্পূর্ণ সঠিকভাবে যুদ্ধকে পরিচালনা করতে সক্ষম হন একমাত্র তাজউদ্দীন আহমেদ। যদি তাজউদ্দীন আহমেদ একজন ব্যক্তি, সম্ভবত ভারতের একজন ব্যক্তি এই বইয়ে আছে, আমি সেটা ভুলে গেছি, তিনি বলছেন যে যদি Sheikh Mujibur Rahman যদি আটক না হতো বা তিনি ধরা দিয়ে চলে না যেত, তাহলে বাংলাদেশের এই সুন্দর দিনটি, এই স্বাধীনতাটা হয়তো আসতো না। কেন বলেছেন? তিনি বলতে চেয়েছেন শেখ মুজিবের রাজনীতি তো ঠিকই আছে, সে জ্বালাময়ী ভাষণ দিতে পারে, সে মানুষকে আকৃষ্ট করতে পারে, কিন্তু সাংগঠনিক সাংগঠনিক যে দক্ষতা, এই দক্ষতার ব্যাপারে শেখ মুজিব শেখ মুজিব নির্ভর করতে হতো তাজউদ্দীন আহমেদকে। তাজউদ্দীন আহমেদের অত্যন্ত সুন্দরভাবে তিনি একটা কাজকে সম্পন্ন করা, কোন কাজটা করলে কিভাবে কি কোনভাবে কাদের সমর্থন পাওয়া যাবে, এই দক্ষতায় একমাত্র ব্যক্তি ছিলেন তাজউদ্দীন আহমেদ। তো এই বইটার মূল মূল মর্মকথা এই।
সাতই মার্চের পরে স্বাধীনতার জন্য বা আরও আগে থেকে সাতচল্লিশ সালের পর থেকেই বাঙালি জাতি তাদের অধিকার নিয়ে স্বাধীকারের আন্দোলন চালিয়ে আসে। এরপর তারা ঐক্যভূত হয়, এক হয় এবং জেগে ওঠে বঙ্গবন্ধুর ওই সাতই মার্চের ভাষণে। এবং জেগে ওঠার পরে বঙ্গবন্ধু আটক হয় কিংবা ধরা দেয়, চলে যায়, ছাব্বিশে মার্চ গণহত্যা এবং ফাইনালি বাঙালি জাতি যুদ্ধের পথে অগ্রসর হয়। দীর্ঘ নয়টি মাস বাঙালি জাতির এই প্রয়াসে, এই যুদ্ধে নেতৃত্ব দান করেন তাজউদ্দীন আহমেদ সহ তার মন্ত্রিসভার সদস্যগণ এবং বাংলাদেশের আপামর জনগোষ্ঠী এবং সেক্টর কমান্ডার। এই যে সেক্টর কমান্ডারগুলো, মেজরগুলো, এরা এবং ছোট ছোট থেকে শুরু করে বৃদ্ধ সকলেই মিলে এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। লেখক মইদুল হাসান, মূলধারায় একাত্তর। তাহলে এখানে কিন্তু প্রমাণিত এখানে কিন্তু প্রমাণিত যে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোনো একজন ব্যক্তি পিতা হতে পারেন না, কোনো একজন ব্যক্তিকে ক্রেডিট দেওয়া যায় না ফুল স্বাধীনতার জন্য। যদি ক্রেডিট দিতে যান, তাজউদ্দীন আহমেদ এতটা পিছিয়ে কেন? যদি বই সত্যি হয়, সেই সময়কার এই সমস্ত কার্যকলাপ, তৎকালীন সময়ের সমস্ত প্রমাণপত্র যদি সব সত্যি হয়, তাহলে আপনার তাজউদ্দীন আহমেদকে কেন পিছিয়ে রেখেছেন? মুক্তিযুদ্ধের নয়টি মাস তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, সমস্ত জায়গায় চলাফেরায়, সমস্ত আট নম্বর থিয়েটার রোডে যে মন্ত্রিসভা, সেখানে তিনি সবকিছু হত্যা করতে। এই মানুষটাকে জাতীয় চার নেতার একজন বানিয়ে আপনি জেল জেল হত্যার দিবসের দিন শুধু একটু মনে করেন, কিন্তু তার নাম অন্য কোথাও নাই, একমাত্র একজন ব্যক্তিকে শুধুমাত্র আপনারা মনে করেন, এটা খুবই লজ্জাজনক। বাংলাদেশের মূল স্বাধীনতার ইতিহাস যদি আপনারা জানতে হয়, এই বইটা আশা করি সবাই পড়বেন, মূলধারা একাত্তর, লেখক মইদুল হাসান, আরও অনেক কিছু জানতে পারবেন। এবং আগামীতে আমরা কথা বলবো তাজউদ্দীন আহমেদ নেতা পিতা, লেখক শারমিন আহমেদ, তারপরে মেজর জলিলের অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ শুরু করে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যত বই আছে সব বই সম্পর্কে মোটামুটি একটু কথা বলার চেষ্টা করব। এই ভিডিওগুলো অবশ্যই বড় হবে, সবার কাছে অনুরোধ আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন ভিডিওগুলো। আশা করি স্বাধীন স্বাধীনতার ইতিহাস সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে কে বা কারা বা কারা আমাদের পূর্বপুরুষগণ কিভাবে স্বাধীনতা এনেছিল।